এসেছে খুশির ঈদ, মেতেছে চতুর্দিক, বাজাও রে ঢোল বাজাও রে সানাই। সেমাই খাবো পোলাও খাবো সুরমাইয়া তোর লাগাবো, নতুন জামা পরবো রে সবাই। এসেছে খুশির ঈদ, মেতেছে চতুর্দিক, বাজাও রে ঢোল বাজাও রে সানাই।
আমার নাম মোহাম্মদ কবির শেখ।
কবির সাহেব, দেখতেছি যে যে আপনার পাশে যে সবচেয়ে বড় দুইটা খাসি, এই খাসি কি উপলক্ষে?
এই খাসি উপলক্ষে হলে ঈদ উপলক্ষে কিনছি সবচেয়ে বড় খাসি।
বড় খাসি দুইটা খাসিতে ওজন হবে কত?
দুইটা খাসি দিয়ে ওজন হবে হলে একশো তিরিশ কেজি, একশো তিরিশ কেজি গোশ হবে।
একশো তিরিশ কেজি। আমরা এই ধরনের খাসি তো আশেপাশে কোনো সময় দেখতে পাই না।
না, আমি শখ করে আমদানি করছি।
আমদানি করতে আপনি কি এই খাসি দেখে শুনে কিনছেন?
হ্যাঁ, আমি দেখে শুনে কিনছি পাবলিকের খাওয়ানোর জন্য।
শুধু পাবলিকের খাওয়ানো? আপনি কত বছর এই ব্যবসা করেন?
আমি চল্লিশ বছর হবে আমার বয়স, আমার ছোটোকালেতে ব্যবসা।
চল্লিশ বছর। এই জায়গায় পিওর খাসি পাওয়া যায়?
এক নম্বর পিওর খাসি। আপনারা গোশ কিনা ইচ্ছুক যদি থাকে আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে কিনবেন খাসি।